Hello everyone, welcome back to my channel.
ওঠো, আসো আসো আসো। এই মিমি হয়ে গেল বেটা, মিমির কাছে বস।
তোলার আগে ইয়ে মোবাইল টোবাইল পড়ে যাচ্ছে।
না না, আমার হাত থেকে পড়ে গেল।
গোটা ওই খইটা তোকে খাইতে হবে।
খাওয়াই দিব আমি পরে, সবাই করবো। নাও আমার হয়ে গেল। ও দিদি দিত পাঁচজনে ধরতাম। দেখছিস কি দেখছিস? এরকম বোমটা বোমটা।
তো গুড গুড মর্নিং এভরিওয়ান। তো আজকে হচ্ছে মিমিকে শাখা পড়াতে এসছে। আজকে মিমি লাস্ট ডে, তো এখন মিমি শাখা পড়াতে আসছে।
ঠিক আছে, আমি দিচ্ছি, আমার অসুবিধা নাই। হ্যাঁ, আমি আন্দাজে বের করে করে দিচ্ছি, আপনি দেখেন, কোনো অসুবিধা নেই।
বাবা তোমাকে একটু লাগবে।
এরকম সাইড করবো,
ওই সাইডটা রাখো।
তোমাদের সিস্টেম, তোমাদের কাছে বসলে উঠতে হয় না, ঠিক আছে? তোমাদের video ক্যামেরার জন্য আবার অনেক রকম করতে হচ্ছে, যেরকম বসবো আর নড়বো না, কিন্তু তোমাদের
<clears throat>
হ্যাঁ।
মা, ও মা, বাবা।
হ্যাঁ বাবা বলো।
পাওয়া যাবে।
এই এদিকে আসো, এই ইয়ে পড়তেছে তো, উল্লু জোগাড় দিতে হবে তো।
ঠাকুরকে তুই স্মরণ করিস, সেই ঠাকুরকে মনে মনে একটা স্মরণ করিস, তো যাকে তোর ভালো।
শুনছো? আরে উল্লু জোগাড় দিতে হবে না, শাখা পড়তেছে। কে তাকে দেখো তো বিভাস।
দিদি এদিকে আসো না।
ঠিক আছে, আচ্ছা না।
সেটা বলা হয়েছে।
ওপর থেকে তোল, ওপর থেকে তোল। দাঁড়াও, আসে নাই, আসে নাই, আসে নাই, আসে নাই, আসে নাই, আসে নাই, দাঁড়াও। আরে তোমরা কি করো গুছো গুছো একসাথে আসো সবাই। নিচে ইয়ে পূরবীদি আরেকটু তুমি নিচে নামো, নাহলে ইয়ে তুলতে পারবে না ভিডিওটা।
এই জায়গাটা মেশিনে এখানে দাঁড়াও, এক এক করে আসবে। হ্যাঁ
আমি যে সুভাষ
ওর সামনে জল দাও, সামনের দিকে জল দাও, সামনের দিকে। প্রতিবারের মাথার সামনের দিকে জল দাও, মুখের দিকে দাও, মুখ দিয়ে দাও। আরে মুখ দিয়ে।
জলটা জল হালকা দিবা তো
ভালোই হলো না এই video. না, এই video ভালো হবে না, হাত দিয়ে দিলে ভালো হয় নাকি?
জল না বলে। কেমন আছে? কেমন আছে?